নমস্কার বন্ধুরা, আজকের গল্প ক্রোধী তার পরিচয় নিজেই দিল। একটা ঘরের বাইরে একজন লোক দাঁড়িয়েছিল। ঘরের ভেতরে বসে অপর এক লোক তার গুণগান গাইছিল। ঘরের ভেতরে তার সব বন্ধুরা বসেছিল। বন্ধুদের কাছেই সে বাইরে দাঁড়ানো লোকটার গুণগান করছিল। বন্ধুরা শুনতে শুনতে বলছিল, ঠিকই লোকটা সত্যিই অনেক গুণ আছে, তবে একটা মস্ত দোষ আছে, তা হচ্ছে ওর রাগ। লোকটা প্রচণ্ড বদরাগী, এই দোষ কেউ শোধরাতে পারবে না। বাইরে থাকা সেই লোকটার কানে যেই না এ কথা গেল, সে তীর বেগে ঘরে ছুটে এলো। ঘরের মধ্যে যে লোকটা তার রাগের কথা বলছিল তার গলা চেপে ধরল, তাকে ধমকাতেও থাকে, বলে, বল, এত বড় মিথ্যা কথা তুই কেন বললি? তোর উপর কি আমি কখনো জোর খাটিয়েছি? বল, না বললে তোর নিস্তার নেই। তখন পাশে দাঁড়ানো বন্ধুরা হাসতে লাগলো। তারা সবাই ওই রাগী লোকটিকে বলে, ও আর কি বলতে পারে ভাই, এখনই তুমি তোমার বদরাগ আর জোর জবরদস্তির প্রমাণ দিলে, আমরা সবাই তার প্রত্যক্ষ সাক্ষী। লোকটা তখন গলা ছেড়ে দিয়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। নিজের রাগের পরিচয় সে সবার সামনেই দিয়ে ফেলেছে। নমস্কার।